শিলান্যাস হয় কি করে? মুর্শিদাবাদ কি বাংলার বাইরে? উনি কেন ওটা আটকাননি? উনি তো জানেন এটা দাঙ্গা বাঁধতে পারে হিন্দু মুসলমানের, তাহলে কেন উনি নিরসিক নেয়নি?
সরকারটা বদলালে একদিনে হুমায়ুন বাইরে থাকবে না। জেল ওর আদর্শ জায়গা, তৃণমূল ওকে ছাড়িয়ে রেখেছে এইসব করবার জন্য।
সনাতন ভূমির ওপরে এরকম একটা অন্যায় কাজ হয়ে গেল, রাজ্য সরকারও চুপচাপ বসে রয়েছে এবং সবাই সনাতন ধর্মীরাও চুপচাপ বসে রয়েছে।
बाबर ने हमारे देश पर हमला किया, लाखों लोगों को मार दिया, साधु संत को मारा, मंदिर तोड़ के मस्जिद बनाया। मस्जिद बनाना है तो एपीजे अब्दुल कलाम के नाम से मस्जिद बनाया जाना चाहिए। बाबर का नाम इस देश में कुछ नहीं बनना चाहिए।
ও কিছুই করতে পারবে না, ও নিজে ইনকাম করার জন্য এসব করছে।
উনি ওনার গদি বাঁচানোর জন্য মুসলিমদের সাথে হিন্দুদের লড়াবেন এবং মুসলিমদের তিনি বিরোধী নয়, উনি হিন্দু বিরোধী। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। বাংলার মানুষ বোকা নয়, বাংলার মানুষ সব বোঝে।
হিন্দুদেরকে অত্যাচার করে মুসলমান বানিয়েছিল, তারা আজকে তাদের মূর্তি প্রতিষ্ঠিত করছে। এদের এখনো স্মরণে আসছে না যে এই মূর্তিগুলো প্রয়োজন নেই। এই ভারতবর্ষের ইতিহাস খুঁজে দেখো না হিন্দু ছিল, এদেরকে জোর করে মুসলমান করেছে সাজা। এগুলো কি বলবো বলুন, মূর্খতা যা পরিচয় তাই চলছে। আগামী দিনে সনাতন সব সিধা করে দেবে, সব সিধা করে দেবে, সব সিধা করে দেবে।
এটা হিন্দুর জন্য হচ্ছে না, এটা মুসলিম ভাই বোনের জন্যই হচ্ছে।
এত বছর আগে সে রাম মন্দির বিধ্বস্ত করে সেখানে মসজিদ তৈরি করেছে, তার নামে আবার নতুন করে একটা মসজিদ তৈরি করা, তার বংশের নামে একটা নতুন করে মসজিদ তৈরি করা, এটা কখনোই কাম্য নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোনোদিন না হিন্দুত্ব তিনি ছিলেন, না হিন্দুত্ব তিনি রক্ষা করার জন্য, না তিনি হিন্দু, তিনি সারা জীবন মনে রাখবেন হিন্দু বিরোধী তিনি কাজ করে গেছেন এবং হিন্দু বিরোধী থাকবেন। তিনি যে দেখাচ্ছে, তিনি সংহতি যে উনি দেখাচ্ছেন, তাহলে শিলান্যাস হয় কি করে? মুর্শিদাবাদ কি বাংলার বাইরে? উনি কেন ওটা আটকাননি? উনি তো জানেন এটা দাঙ্গা বাঁধতে পারে হিন্দু মুসলমানের, তাহলে কেন উনি নিরসিক নেয়নি? উনি নিরসিক কোনো জায়গায় নেবেন না। উনি জানেন বাংলায় যদি দাঙ্গা লাগে হিন্দু মুসলিমের, তবে ওনার গদি শক্ত হবে। কারণ উনি জানেন 26-এ ওনার গদি নড়বড়ে হয়ে গেছে, হিন্দু তো জেগে উঠেছে, বাংলার মানুষ তো জেগে উঠেছে। তিনি জানেন যে এটার বিনিময়ে তার কি হবে, তার যাতে বাংলায় যাতে তার গদিটা আবার শক্তপোক্ত থাকে, তাই তিনি এটা তার প্ল্যান মাফিক হচ্ছে যে তিনি দেখাচ্ছেন আমি হিন্দুদের, তিনি সংহতি দেখাচ্ছেন। তাহলে ভাবুন না, কয়েক বছর আগে যদি ব্যাক করেন দেখতে পাবেন একজন বলেছিলেন জয় শ্রীরাম তার কনভয়ে, তিনি গাড়ি থেকে নেমে গালি দিয়েছিলেন, তিনি গাড়ি থেকে নেমে বলেছিলেন, কে বলেছে তাকে চামড়া গুটি নেওয়া, তাই গালি দিয়েছিলেন। তার মানে তো বোঝাই যায় তিনি জয় শ্রীরামে তিনি তাকে কি মনে করেন যে জয় শ্রীরাম তিনি ভগবান নয়, তিনি হিন্দুত্বের প্রতীক নয়। তিনি মনে করেন তিনি একটাই, তিনি ধর্ম জানেন, আপনি সবাই জানেন। উনি ওনার গদি বাঁচানোর জন্য মুসলিমদের সাথে হিন্দুদের লড়াবেন এবং মুসলিমদের তিনি বিরোধী নয়, উনি হিন্দু বিরোধী। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। বাংলার মানুষ বোকা নয়, বাংলার মানুষ সব বোঝে। ওনার ওই কারসাজি আর ওনার সকল যে মন্ত্রীরা রয়েছে পুরো বোঝাই যাচ্ছে।
উনি মসজিদ বানাক, ভারতবর্ষের অনেক রত্ন আছে যারা মুসলমান, কিন্তু তাদের নাম দিয়ে বানাক। যে সন্ত্রাসী আজ থেকে এত বছর আগে এসে রাম মন্দির বিধ্বস্ত করে সেখানে মসজিদ তৈরি করেছে, তার নামে আবার নতুন করে একটা মসজিদ তৈরি করা, তার বংশের নামে একটা নতুন করে মসজিদ তৈরি করা, এটা কখনোই কাম্য নয়। এটা কোনো সনাতনী কখনোই মেনে নেবে না। তার জন্যেই আমাদের প্রচেষ্টা যে মসজিদ নিয়ে কোনো সমস্যা নেই, যার যার নিজের নিজের ধর্মের প্রার্থনা তারা নিজেরা করুক, কিন্তু সন্ত্রাসী বা কোনো মানে যারা ভারতবর্ষকে খারাপ করতে চায় তাদের নামে কোনো রকম সম্পত্তি ভারতবর্ষে গড়ে উঠবে না।
পুরো ভারত জানে বাবরি মসজিদের নামে সবাই ভয় কেন পায়। কত হিন্দু মুসলিম সবাই মারা গেছিল, একটাই হিন্দু মারা যায়নি। ওই বাবরি মসজিদে হিন্দু মুসলিম সবাই মারা গেছিল। আর এই বাবরি মসজিদে ওটাই হবে। এটা না বন্ধ করলে এটা দাঙ্গা হবে, হিন্দু মুসলিম সবাই মারা যাবে। এটা না কি এটা হিন্দু জনে হচ্ছে, এটা হিন্দু জনে হচ্ছে না, এটা মুসলিম ভাই বোনের জন্যই হচ্ছে। এটা সবাই এর মধ্যে দাঙ্গা হবে। এটা কেউ চাইবে না কি বাবরি মসজিদ হোক। বাবরি মসজিদে সবাই ভয় পায়।